ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপড় দিনভর দেয় দূর পাল্লা। সেই মাল্লার ভাই মঞ্জুরে কেহ নাই, তিন দিকে মন হাই, তিনজন ভেসে যায়। ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপড় দিনভর দেয় দূর পাল্লা। ওই ডোবে সূর্যটা আকাশটা ফিকে, বলাকারা উড়ে যায় মোহনার দিকে। ফাঁকা পড়ে আছে ভিটে, গাইতে জলের ছিটে, যেতে যেতে মনে আসে প্রেয়সীর মুখ, যদি সে থাকতো কাছে পেত মন সুখ। ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপড় দিনভর দেয় দূর পাল্লা। এলো সে মনটি জুড়ে, চোখেতে হৃদয় পড়ে, আর কত দূর আছে আর কত দূর, প্রেয়সী গাইছে গান কানে বাজে সুর। তাড়াতাড়ি দাঁড়বে তাড়াতাড়ি চল, শরীর যে শিহরিত মনে নেই বল। তাড়াতাড়ি দাঁড়বে তাড়াতাড়ি চল, শরীর যে শিহরিত মনে নেই বল। ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপড় দিনভর দেয় দূর পাল্লা। ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপড় দিনভর দেয় দূর পাল্লা।